নমস্কার বন্ধুরা, পে কমিশন সম্পর্কিত হাইকোর্টের যে অর্ডার কপি সেটি আপনাদের সামনে আজকে শেয়ার করব এবং এর যে মূল বক্তব্য সেটি আপনাদের সামনে তুলে ধরব। প্রথম কথা, সিক্সথ পে কমিশন যার ভিত্তিতে কিন্তু রোপা দু হাজার উনিশ অর্থাৎ বর্তমান যে বেতন কাঠামো রাজ্য সরকারি কর্মচারীদের চলছে এবং শিক্ষক শিক্ষিকা সহ অন্যান্য যে সমস্ত সংস্থা রয়েছে তাদের যে বেতন কাঠামো সেটি কিন্তু এই সিক্সথ পে কমিশনের যে রেকমেন্ডেশনস তার ভিত্তিতেই হয়েছে। তো এই যে সিক্সথ পে কমিশনের যে রেকমেন্ডেশন সেটি কিন্তু বর্তমানে পাবলিক ডোমেনে নেই। এই নিয়েই কিন্তু একটি হাইকোর্টে মামলা হয়েছিল। তো সেই সম্পর্কিত যে অর্ডার কপি সেটি আপনারা দেখতে পাচ্ছেন। মামলা করেছিলেন মামলা করেছিলেন দেবপ্রসাদ হালদার এবং এই মামলার যে অর্ডার কপি সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব। The petitioner seeks informations about the recommendations of the sixth pay Commission of the state government. অর্থাৎ পিটিশনার যে recommendation of sixth pay Commission সেটি চাইছেন। এর পরিপ্রেক্ষিতে বলা হচ্ছে, learned counsel for the fourth respondent submits upon instructions that the said information is not in the public domain as yet. এখনও পর্যন্ত এটি পাবলিক ডোমেনে নেই, এটি জানানো হয়েছে। তার পাশাপাশি বলা হচ্ছে, list the matter once again on July one two thousand twenty five, অর্থাৎ এই মামলার পরবর্তী শুনানি জুলাইয়ের এক তারিখে হবে। তার পাশাপাশি বলা হচ্ছে, ইন the mean time, এর মধ্যে the state is directed to publish the recommendations of the sixth pay Commission in the official website of the authority. অর্থাৎ এর মধ্যে স্টেট গভর্নমেন্টকে যে রেকমেন্ডেশন ছিল সিক্সথ পে কমিশন সেটি পাবলিশ করতে বলা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইটের এই যে অথরিটি কনসার্ন রয়েছে তার। তো এই ছিল এই যে অর্ডার এর মধ্যে কথা। তার পাশাপাশি কিছু বিষয় বলা রয়েছে এফিডেভিট ফাইলের কথা, এবং বলা হচ্ছে all parties are to act on the server copy of this order duly downloaded from the official website of this court. তো যাই হোক, এই মামলার পরবর্তী শুনানি ফার্স্ট জুলাই দু হাজার পঁচিশ হতে চলেছে। তার আগে আশা করা যায় সিক্সথ পে কমিশনের যে রেকমেন্ডেশন সেটি পাবলিক ডোমেনে চলে আসবে, যার ভিত্তিতে ডিএ এবং এইচআরএ বিষয়ে ঠিক কী বলা হয়েছিল সেই সম্পর্কে তথ্য সবার সামনে আসবে। তো এই ছিল আজকের আপডেট যেটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই ধরনের আপডেট যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।